কি করে জীবের কল্যাণ হবে, কি করে জীবের মঙ্গল হবে, কি করে জীব ভক্তি পথে, ভজন পথে আর প্রগতির পথে এসে নিজের জীবনকে ধন্য করবে। সুধীবৃন্দ, দেবর্ষিপাদ নারদ এদের এই দুর্দশা দেখে বললেন, এদেরকে কৃপা করা দরকার। তখনই চিন্তা করতে লাগলেন কৃপাটা কি করে করতে হবে। দেখুন, যারা ধনগর্বে খুব মদমত্ত, অভিমান অহংকারে, ধনমর্ততায়, ধনাঢ্যতায় যারা অহংকারী হয়ে আর মানে ধরাকে সরাজ্ঞান করেন, এদের সব থেকে বড় ঔষধ হলো নির্ধনী হওয়া। দেখুন, একটা অনুরোধ করব, আমি আপনাদের বলছি না হতে, কিন্তু কোনো কারণে যারা দরিদ্র হয়ে জন্মেছেন এটাকে অভিশাপ ভাববেন না, আশীর্বাদ ভাবুন। আমি বলছি না, কথাটি ভাগবতের ব্যাখ্যাকার বলছেন। যারা দরিদ্র হয়ে জন্মেছেন, কাঙাল হয়ে জন্মেছেন, এদের কিছু ভাগ্য আছে। এদের ভাগ্যটা বলতে গিয়ে ব্যাখ্যা করছেন, দেখুন, এদের অভিমান আসার জায়গা থাকে না। আমি ধনী, এটা একটা অভিমান, আমার অনেক ঐশ্বর্য আছে, এই অভিমান তাদের থাকে না। এবং যারা দরিদ্র হয় তারা ভোগ বিলাসের পথে যেতে পারে না, ইচ্ছা থাকলেও তাদের সামর্থ্য নেই। তারা কি দামি নেশা করতে পারবে? তারা বিনোদনের জায়গায় যেতে পারবে? ওই ঘরে বসে বসেই আর তারা এই দারিদ্র্যের কষাঘাতে তারা ভালো ভালো তাদের খেতেও পারে না, ভালো পোশাক পরতে পারে না। এবং এই যে সুরা, এই যে নেশা, এই যে মানে ভোগ বিলাসের দিকে দৃষ্টি যাওয়া, কারা যায়? কারা মদিরা পান করে? কারা জুয়া খেলে? যাদের ধন আছে, ক্ষমতা আছে। দরিদ্রতা একরকম অভিশাপ নয়, মনের দারিদ্রতাই হলো অভিশাপ। আমি কর্মফলে যদি দরিদ্র হই, কুড়ে ঘরেও বাস করি, তবু মনের দারিদ্রতা যেন না থাকে, যেন ভগবানকে ডেকে বলি, বিদুর তো মন্ত্রী ছিল, কৌরবদের মন্ত্রী ছিল বিদুর। আর মন্ত্রীর ঘর কি হয়? মন্ত্রীর ঘরে ঐশ্বর্য থাকে, সম্পদ থাকে, সম্মান থাকে। যুধিষ্ঠির তাকে অপমান করে বের করে দিল। এক কদলী বাগানে, কলার বাগানের মধ্যে কুড়ে ঘর থেকে বিদুরানীকে বলছে, বিদুরানী, আমার গোবিন্দের কি কৃপা, আমাকে মন্ত্রী থেকে এখানে এসেছে, এখন নিশ্চিন্তে আমি ভগবানকে ভজন করতে পারবো, নিশ্চিন্তে আমি ভগবানকে আর ভজন করে জীবনটা আনন্দ কাটাতে পারবো। এই জন্য তো গোবিন্দ দুর্যোধনের রাজপ্রাসাদে না থেকে রাজভোগ না খেয়ে এই বিদুরের কাঙালের গৃহে এসে খুদ খেয়েছিলেন, কলা ফেলে দিয়ে খোসাটাও তিনি খেয়েছিলেন। কেন? কারণ ভগবান দরিদ্রকে ভালোবাসেন। কুলীন, ব্রাহ্মণ, পণ্ডিত, ধনী এদের অভিমান হয়, আর অভিমানে অন্তত ভগবান সেখানে যেতে চান না।
এই জন্য যারা আচ্ছা অলসতায় দরিদ্র আনা, এটা কিন্তু অভিশাপ। আপনার ক্ষমতা আছে, কর্মক্ষমতা আছে, আপনি কর্ম করবেন না, এই দরিদ্রতা কিন্তু অভিশাপ। কিন্তু যারা চেষ্টার পরেও, কর্ম করার পরেও যাদের দারিদ্রতা ঘোচে না, দেবর্ষিপাদ ভাগবতে বললেন এরা ভাগ্যবান। এরা ভাগ্যবান এই জন্য এদের জীবনে পাপ কর্ম বা অপরাধযুক্ত কর্ম কম হয়। আপনি ইতিহাস খোঁজ করে দেখুন, আপনি চারিদিকে একটু দৃষ্টি খোলা দেখুন, কাদের দ্বারা সমাজে অন্যায়, অপকর্ম, পাপকর্ম বেশি হয়। কাঙাল যারা, দরিদ্র যারা, তাদের দ্বারা সমাজের অপকর্ম, তাদের দ্বারা তাদের সামর্থ্যই তো নেই, তারা সবসময় ভয়ে থাকে, সন্ত্রস্ত থাকে, তারা সবসময় মাথা নত করে থাকে। এই জন্য নারদ চিন্তা করলেন যে ধনগর্বে যারা অহংকারী হয়ে উঠেছে, এদের সংশোধনের একটাই উপায়, এদের মহা ঔষধি হলো এদের দরিদ্র করে দেওয়া। বুঝতে পারছেন? যারা ধনে অহংকারী মদমত্ত হয়ে আছে, এদের একমাত্র ওষুধ নারদ চিন্তা করলেন এদের যদি নির্ধনী করে দেওয়া যায়, ধন শূন্য অবস্থায় এলেই এদের আর অভিমান থাকবে না। তো পৃথিবীতে সব থেকে কাঙালকে, নির্ধনীকে বলো বৃক্ষ। দেখুন, বৃক্ষ ছায়া দেয়, ফল দেয়, ফুল দেয়, কিন্তু শুকিয়ে মরলে অন্যের কাছে কিছু চাইতে পারে না। এরা অন্য কোথাও যাবে সে সামর্থ্য এদের নেই। এই জন্য বললেন এদের বৃক্ষজনিতেই জন্ম দিয়ে এরা অনুভব করুক যে ধনগর্বে মত্ত হয়ে যারা ভগবানকে, ঋষিকে, মুনিকে অমান্য করে, এদের একমাত্র সংশোধন, একমাত্র কৃপা হলো নির্ধনী করে দেওয়া। এই জন্য মাঝে মাঝে যদি অবস্থা থেকে আর আপনি একটু অর্থনৈতিকভাবে নিচে পড়েও যান, এর জন্য মানসিক রোগগ্রস্ত হয়ে চিন্তামগ্ন হবেন না। এই জীবনে অনেক উপকার এনে দেয়। যদিও কথাগুলো কথার কথা মনে হবে যে বিল্বমঙ্গল, যাদের ধনের অভাব, অন্নের অভাব, কষ্টের অভাব, সেই জায়গায় তো তুমি যাওনি, তো বুঝবো কি করে? এখন যদি কখনো কর্মফলে এখানে আসে, জানবেন এটাও ভগবানের কৃপা। বিদুরের মতো মেনে নিন। কোথায় মন্ত্রী আর কোথায় কদলী বাগানে কুড়ে ঘরে খুদ খেয়ে বাস করছেন, কিন্তু ভগবানের কাছে তার কোনো নালিশ নেই, বরঞ্চ প্রসন্ন, তুমি ভজনের সময় দিয়েছ। সুধীবৃন্দ, দেবর্ষিপাদ নারদ তাদের বৃক্ষরূপে অভিসম্পাত করলেন। যখনই অভিশাপ দিয়েছেন তখনই চরণে এসে পড়েছেন ঋষিবর। আঘাত না পেলে আর কষ্ট না পেলে মানুষ তো সংশোধন হয় না। একটা জিনিস আমি অনেকবার বলেছি, মান এবং অপমান দুটোকেই ভগবান নিতে বলেছেন। আচ্ছা, মান না নিতে কার ভালো না লাগে? আমাকে আপনারা সম্মান করেন, আমাকে স্তুতি করেন, এ তো আমার ভালো লাগার বিষয়, কিন্তু আমার দোষ ধরিয়ে দিলে, অপমান করলে খারাপ লাগে কেন? ভগবান বলছেন দুটোই নিতে শেখো।
দেখো, কলঙ্কটা অপমানটাও দরকার আছে। বলে কেন দরকার? বলে শাস্ত্র উপদেশে বা শাস্ত্র পাঠ করে সাধুসঙ্গ করেও যার বিবেক ফেরে না, সেই ব্যক্তি কলঙ্ক পেলে অপমান পেলে তাড়াতাড়ি সংশোধন হয়। এই জন্য অপমান বা কলঙ্ক মানুষকে দ্রুত সংশোধন করে দেয়, এটিরও প্রয়োজন আছে। কলঙ্ক অপমান মানুষকে যত দ্রুত সংশোধন করে দেয়, হিত উপদেশ শাস্ত্র উপদেশ তাকে অত দ্রুত সংশোধন করতে পারে না। এই জন্য অভাব আসা, রোগ শোক আসা, এগুলি একদিক দিয়ে পরম কল্যাণ। কারণ আমাদের অনুশোচনা আছে, আমাদের ভুলগুলি ভেঙে যায়, আমরা ভোগের দিক থেকে আর বৈরাগ্যের দিক সূচিত হয় জীবনে। অভিসম্পদ দিয়ে বললেন, যাও দেব শতবৎসর। দেব শতবৎসর মানে আমাদের জগতে 365 বছর। এক বছর দেব শত বছর, এক বছর হলো পৃথিবীর 365 বছর। এই 365 বছর তোমরা বৃক্ষরূপে জন্ম নাও। তোমরা দেবতার ঘরে জন্মে আর ধনৈশ্বর্যের মালিক হয়েও আর এই কৈলাসের মতো তীর্থে এত বিদ্বান হয়েও যখন তোমাদের এই অধঃপতন, তোমাদের সংশোধনের জন্য তোমাদের দরিদ্র হতে হবে। আর শোনো, তোমরা যে কেন বৃক্ষ রূপ নিয়েছ, কেন বৃক্ষ হয়েছ, এই স্মৃতি তোমাদের সর্বদা মনে থাকবে। এটাও নারদের আশীর্বাদ। দেখুন, আমরা যখন কর্মফল ভোগ করি তখন যদি জানতে পারতাম এই অপকর্ম, এই পাপ কর্মের জন্য আমাকে এই ফল, এই রোগ শোক ভোগ করতে হচ্ছে, তখন ওইটি দ্রুত আমাদের বিবেক ফিরে যেত। সুধীবৃন্দ, এই জন্য জীবনে যা ঘটে তার পেছনে কোনো কারণ আছে, এ জন্মের না হোক অনেক জন্মের কারণ লুকানো আছে, এগুলোকে মেনে নিন। ঋষির চরণে পড়ে বললেন, আমাদের উদ্ধারের, আমাদের কল্যাণের চেষ্টা করুন। বললেন, যাও, তোমাদের উদ্ধার হবে। তোমরা এই পৃথিবীর 365 বছর দেব এক বছরের জন্ম নিয়ে যাও ব্রজে। এই শ্রীধাম বৃন্দাবনে যমল অর্জুন বৃক্ষ হয়ে নন্দ মন্দিরের সম্মুখে তোমরা বসবাস করবে। শ্রী গোবিন্দ যখন দামবন্ধন লীলায় আর সেই বাৎসল্য লীলাতে যেদিন মা যশোদা তাকে দাম বা রঞ্জু দিয়ে বন্ধন করবেন, সেই দিন তোমরা ভগবানের দর্শন কৃপা পেয়ে মুক্তি পাবে। যাও তোমরা যশোদার মন্দিরে, নন্দ মন্দিরে দুটো বৃক্ষ হয়ে আর ওইখানে জন্ম নাও। দেখুন কি কৃপা! বৃক্ষ তো অন্য কোথাও হতে বলতে পারতেন, কারণ শ্রীধাম বৃন্দাবনের একটি লতা হওয়ার জন্য ভগবত উত্তম উদ্ধবাদী প্রার্থনা করেছেন। ব্রহ্মাদি একটি ধূলিকণা পাথর হওয়ার জন্য তপস্যা করেছেন। সেই বৃন্দাবনে নন্দ মন্দিরের সম্মুখে আর যমল অর্জুন বৃক্ষরূপে, এটা অভিশাপ নয়, এটা আশীর্বাদ। কারণ একটা জিনিস জেনে রাখুন, সাধু ব্যক্তি কখনো অন্যকে অভিশাপ করতে পারে না।
সাধু যিনি ভগবত চরণ আশ্রয় করেছেন, শ্রীগুরুচরণ আশ্রয় করেছেন, তিনি অন্যকে কখনো অভিশাপ দিতে পারেন না। তিনি যেটুকু শাসন করেন তার মধ্যে কোনো কল্যাণ লুকিয়ে আছে। অভিশাপ দেওয়া সাধুর কাজ নয়, কারণ সাধু শুধু মন্দিরে ভগবানকে দেখে না, সকলের মধ্যেই ভগবানকে দেখে, সর্বজীবের মধ্যে ভগবানকে দেখে। তাই কাকে অভিসম্পদ করবে সে? কার সর্বনাশের প্রার্থনা করবে সে? সকলের মধ্যে ভগবান আছেন, সর্বজীবের প্রতি তার এই দৃষ্টি। হ্যাঁ, কেউ আপনার মনের মতো না হলে, কেউ আপনার বিপক্ষে চলে গেলে আপনি তার সঙ্গ করবেন না, তার পাশে যাবেন না, কিন্তু তার অমঙ্গল চাইবেন না, তাকে অভিশাপ দেবেন না, তার অকল্যাণের চিন্তা করবেন না। এতে আপনার চিত্তেও সাধুত্ব নষ্ট হয়ে যাবে। যাকে আপনি পছন্দ করছেন না তার সঙ্গ করবেন না। কারোর সাথে বিরোধ হলে, কেউ আপনার শত্রুতা করলে, বদনাম করলে তার সঙ্গ করার প্রয়োজন নয়, তার কাছে যাওয়ার প্রয়োজন নেই, কিন্তু কখনো তাকে অভিশাপ, তার ধ্বংস চাইবেন না। এতে নিজের সাধুত্ব চিত্তটা বিনষ্ট হয়ে যায়, এতে নিজের চিত্তের ভিতরে মলিনতা আসে। তাই অভিসম্পদ যেন আমরা না করি। দেবর্ষিপাদ তাদের অভিশাপ দিতে পারতেন, কিন্তু তাদের আশীর্বাদ দিলেন। সাপে বরের মতো হয়ে গেল। তারা দেবর্ষিকে প্রণাম করে এই 365 জাগতিক বছরের তুলনায় এই যমল অর্জুন বৃক্ষ হয়ে জন্মেছিলেন। এর পরেরটা আপনাদের জানা। এখানে 365 বছর তারা ওই বৃক্ষরূপে দেখেছিল, আর তারা প্রার্থনা করেছিল, ভজন করেছিল যে দেবর্ষিপাদের চরণে এই অপরাধ করাতে ধনমধ্যে মর্ত হয়ে আমরা এই পরিণতি। ওই অনুশোচনায় একটা জিনিস আপনাদের বলি, দেখুন কলিযুগের মানুষ আসলেই পাপ মুক্ত হতে আমরা চাই না। ধ্যান দিয়ে শুনুন কথাটি, কলিযুগের মানুষ পাপ মুক্ত হতে চায় না। যদি বলেন কে চায় না, কারণ পাপেই তো পতন আসে, পাপেই তো ধ্বংস আছে। বলেন পাপ মুক্ত করার জন্য গঙ্গা এসেছিল পৃথিবীতে। গঙ্গাকে দর্শন করলে, গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ দূর হয়। এ কথা মিথ্যা না, এটা শাস্ত্রীয় তো কথা। বলি তা আমরা এত ডুব দিলাম, আমরা তো স্নান করলাম, আমাদের পাপ যায় না কেন? কিন্তু তার হেতু আছে। হেতু হলো শ্রী গঙ্গা পতিত পাবনী সদ্য পাতক নাশিনী, তার এই শক্তি আছে। কিন্তু আমাদের পাপ দূর হয় না কেন জানে স্নান করলে? গঙ্গা স্নানে গিয়ে যদি গঙ্গার ধারে দাঁড়িয়ে আপনি এই প্রতিজ্ঞা করতে পারেন, হে মাতা, হে পতিত পাবনী, হে হরিশ চরণশ্চ্যুতা, হে সদ্য পাতক নাশিনী গঙ্গা, ইতিপূর্বে আমি যে পাপ করেছি আজ থেকে আমি তোমার সম্মুখে প্রতিজ্ঞা করছি পুনরায় সেই পাপ আমি আর কোনোদিন করব না। এইভাবে যদি আপনি পাপের না করার সংকল্প নিয়ে একবার ডুব দেন, তাহলে গঙ্গা মা সমস্ত পাপ আপনাকে জন্ম জন্মান্তরের পাপ নিয়ে নেবেন। কিন্তু যদি পুনরায় আবার যেটা সংকল্প করেছেন ওই পাপ আবার করেন, তাহলে ওই যে পাপগুলো গঙ্গা নিয়েছিল ওগুলোর সাথে আবার যুক্ত হয়ে যাবে। আমাদের দোষ হলো আমরা একবার সংকল্প করি, আবার সংকল্প ভেঙে ফেলি। এই ভাগবতে এসেও যদি আপনি পূর্ব পাপের অনুশোচনার দ্বারা প্রতিজ্ঞা করেন, সংকল্প করেন আর এই পাপ করব না, যদি সংকল্প করেন তবে গঙ্গা স্নানে পাপ দূর হয় না কেন? লক্ষ লক্ষ মানুষ স্নান করছে। মাতা পার্বতী ভগবান শঙ্করকে বলছেন, হে ভগবান, যারা গঙ্গা স্নান করছেন আজকের এই যোগে তারা তো সবাই পাপ মুক্ত হবে। শিব ঠাকুর তখন এসে বলছে, গঙ্গা স্নান করে কজন? গঙ্গা স্নান সবাই করে না। বলে লক্ষ লক্ষ লোক যে ডুব দিচ্ছে, বলে এদের একটারও গঙ্গা স্নান হচ্ছে না। বলেন তাহলে একটু দেখান। বলে চলো আমি অসুস্থ হয়ে সেজে বসছি, তুমি আমার পায়ের কাছে বসো। যে আসবে পথের মাঝখানে তাকে বলবে, তোমরা যদি কেউ নিষ্পাপ হয়ে থাকো তবে আমার স্বামীকে নিয়ে একটু স্নান করিয়ে দাও, কিন্তু তোমাদের যদি পাপ থাকে তাহলে আমার স্বামীকে ছুলে তোমরা মরে যাবে। এখন সেই ভোর থেকে ভগবান শঙ্কর অসুস্থ হয়ে পড়ে আছেন মাতা পার্বতী পায়ের কাছে। যে এসে বলে, মা তো আপনি স্বামীকে নিয়ে এইভাবে রাস্তার মধ্যে পড়ে আছেন। বললেন অসুস্থ স্বামী একটু গঙ্গা স্নান করবে। বলে ঠিক আছে আমরা ধরে নিয়ে করে দিচ্ছি, পথ তো ছাড়ো। বলে একটা সত্য আছে, যে কখনো পাপ করেনি সেই আমার স্বামীকে স্পর্শ করবে, নাহলে সে মারা যাবে। কেউ আর ছুঁই থাকে। যখন সন্ধ্যা নেমে যাচ্ছে, শিব ঠাকুর বলছেন এর পরেও তুমি এখনো দেখতে চাও? বলে প্রভু তার এই লক্ষ লক্ষ লোক স্নান করছেন। বলে না, এরা গঙ্গা স্নান করছে পাপ স্খলনের জন্য নয়, এরা আবার পুনরায় পাপ করার সংকল্প এদের চিত্তে আছে, করে, আর এই জন্য পাপ যায় না। সুধীবৃন্দ, শিব ঠাকুর যখন এভাবে বলছে তোমার পরীক্ষা এখনো শেষ হলাম, বলো প্রভু সত্যিই তো বলেছেন গঙ্গা স্নান তো এই লক্ষ লক্ষ লোকের মধ্যে কেউ করেনি। আরে একজন যে জীবনে ধর্মকর্ম করেনি সেও এসেছে গঙ্গা যোগে স্নান করতে। আর এসে বললেন মা তুমি বসে আছো? তো বলে হ্যাঁ আমার স্বামী অসুস্থ, একটু গঙ্গা স্নানের জন্য আমি তো নিয়ে যেতে পারছি না। বলে চলো আমি নিয়ে যাচ্ছি। বলে শোনো, যদি তোমার পাপ থেকে থাকে কোনো, তাহলে স্বামীকে স্পর্শ করলে তুমি মারা যাবে। তখন ও হাসছে, বলে আমার তো পাপ নেই। বলে কেন? বলে দেখলে না, তোমার কি চোখ নেই? আমি গঙ্গা স্নান করে এলাম। আর গঙ্গা স্নান করলে কি আর পাপ থাকে? আমার তো কোনো পাপই নেই। এই তখনই তাকে স্পর্শ করলেন, তখনই ভগবান স্বরূপে দেখা দিয়ে বললেন এই একজনই লক্ষ্যের মধ্যে কেবল গঙ্গা স্নান করেছে।
এখন আমরা বারবার ঠকি, বারবার কষ্ট পাই, বারবার আবার সেই পাপ করি ফিরে গিয়ে। কলিতে পাপ নষ্ট করা সমস্যা নাই, এক কৃষ্ণ নামে সমস্ত পাপ ক্ষয়। শাস্ত্র বলছে একবার কৃষ্ণ নাম নিলে কেমন জানেন, গুরু মহারাজ বলছেন ফাঁকা মাঠের মধ্যে কিছু লোক দাঁড়িয়ে আছে, ওখানে যদি কামান ডাকেন, কেউ ওদের প্রতি যদি কামান নিক্ষেপ করেন, কামানের গোলা বাজবে না। কিন্তু কংক্রিটের উঁচু প্রাচীরের মধ্যে যদি কেউ থাকে, কংক্রিটের প্রাচীরের মধ্যে যদি কেউ থাকে, তাহলে কামান ডাকলে ওই শক্ত কংক্রিটের প্রাচীরে কামান গিয়ে ধসে পড়বে, তাদের ক্ষতি করতে পারবে না। তেমনি পাপ এক কৃষ্ণ নামে দূর হয় যদি পুনরায় আর পাপ না করি আমরা। দেখুন, খোলা মাঠ হলো পাপ, ওই নষ্ট তাড়াতাড়ি হয়ে যায় কামান ডাকলে, আর অপরাধ হলো ওই বেষ্টনীর মধ্যে থাকা, তখন হরিনামের কামান ডাকলেও আর মরে না। মানে পাপ ক্ষয়, অপরাধ ক্ষয় না। এই জন্য পাপের থেকে কোটিগুণ হলো অপরাধ, আর সেই অপরাধের প্রধান অপরাধ হলো মহৎকে অবজ্ঞা করা, গুরুজনকে অবজ্ঞা করা। জীবনে এই দেখুন, নারদকে তারা অবজ্ঞা করছে, তোমার মতো ভিখারি আমার পিতার দুয়ারে লুটোপুটি খাচ্ছে, ধনের গর্বে আর মদিরা পান করে কি তাদের গর্ব। এই জন্য কোনো মহৎকে অবজ্ঞা করবেন না, কোনো সাধু ব্যক্তিকে অবজ্ঞা করবেন না। এই অপরাধের কথা একটু বলতে হয়, খুব মার্মিক কথা শুনুন। রাধাকুণ্ডে একথা বলেছিলেন নিতাই চাঁদ বাবাজি মহারাজ, ছিল গুরু মহারাজ তখন বর্তমানে ছিলেন, পুষ্পাঞ্জলি দিচ্ছিলেন এক মাস পাঠের পরে। বাবা ঘুম আসছে তোমার, চোখ খোলা রাখো। তো কি করেছেন, অপরাধের চিন্তা করুন। কলকাতা থেকে এক ভদ্রলোক এক বৈষ্ণবের কাছে টাকা দিয়েছে রাধাকুণ্ডে মন্দির কার নির্মাণের জন্য। সেই বৈষ্ণব টাকাটা দিয়েছে তাকে, কিন্তু এই মহাজন যিনি টাকা দিয়েছেন ধনী ব্যক্তি, তার কাছে কি কি ভুল ব্যাখ্যা করেছে, এই বৈষ্ণব টাকা পুরোপুরি দেননি, নিজের কাছে রেখে দিয়েছেন। তাকে পেয়ে রাধাকুণ্ডে এই ভদ্রলোক বলছেন, আপনি তো মিথ্যাবাদী, আপনি টাকাটা যথাযথ দেননি। উনি কিন্তু একবার বলেছেন আমি টাকা যথাযথ দিয়েছি, কিন্তু যখনই এই বদনাম দিলেন উনি হেসে ওইটাকে হজম করলেন। যেই বলেছেন মিথ্যাবাদী আপনি, টাকা পুরোপুরি দেননি, এখানে দাঁড়িয়েছিলেন যিনি এই আলোচনা রাধাকুণ্ডে করছেন, তিনি নিত্যানন্দ বংশাবতংস একজন দাঁড়িয়েছেন গোস্বামী। তিনি বুঝলেন উনি তো হেসে উড়িয়ে দিয়ে চলে গেলেন, কিন্তু এই যে উনি মিথ্যাবাদী বললেন, এই অপরাধের সাথে সাথে এক মাসের মধ্যে তার দেহে দেখা দিল ক্যান্সার।
6 মাস মাত্র বেঁচে ছিলেন। ওনার শেষ সময়ে উনি চিন্তা করলেন কেন যে ঘটেছে এটা আমি জানি। মহাতকে মিথ্যাবাদী বলাই, টাকা কিন্তু তিনি দিয়েছিলেন, মহাতকে মিথ্যাবাদী বলায় উনি চিন্তা করেছিলেন যে বৈষ্ণব অপরাধের কি বিঘাতক ফল হতে পারে। উনি মনে করলেন ওর তরফ থেকে আমি একটা চিঠি লিখি বৃন্দাবনে ওই বাবার কাছে, বাবা ওকে ক্ষমা করুন, ও মৃত্যুশয্যায়। কিন্তু যেই দিন চিঠি সংকল্প করবেন লিখবেন, ওই দিন দুপুরে উনি মারা যান। উনি বলছেন প্রত্যক্ষ এই হলো মহৎ অপরাধের ফল। পাপ ক্ষমা হয়ে যায় কিন্তু মহৎ চরণে অপরাধ করবেন না। শুদ্ধ মহৎ চরণে অপরাধের, আমাদের গোবর্ধনে এক রাধাকুণ্ডের বাবাজি পাঠ করতে গেছেন, পাঠ করে ওখানে উনি প্রসাদ না নিয়ে ফিরে এসেছেন, তাদের ঠিকভাবে বলে আসেননি। তো যারা পাঠটা দিয়েছে তারা মনে মনে খুব কষ্ট পেয়েছে, বাবা প্রসাদ না নিয়ে চলে গেল, আমরা অপরাধী হলাম। ওই দিন থেকে ওনার ভজন সাধন নষ্ট হতে লাগলো, ওনার লীলা স্মৃতি আসছে না, রাধারানীর চরণ চিন্তা ওর মনে মনে আসছে না। উনি গুরুদেবের কাছে গেলে বললেন তোমার অজান্তে কোনো কাউকে তুমি আঘাত দিয়েছো, অপরাধ হয়েছে। উনি তখন চিন্তা করলেন প্রসাদ না নিয়ে আসাই ওরা হয়তো কষ্ট পেয়েছে। উনি গিয়ে সাষ্টাঙ্গে তাদের চরণ ধরে লুটিয়ে পড়লেন, ক্ষমা করো আমায়, আমার ভজন স্ফূর্তি আসছে না, আমার লীলা স্মরণ আসছে না। যেই তারা বললেন হ্যাঁ ব্যথা একটু পেয়েছিলাম, আপনাকে প্রসাদ দিতে পারিনি, ওই দিন থেকেই তার আবার ভজন নূতন নিয়মে নূতন আগ্রহে সৃষ্টি হলো। এগুলো কেন বলছি? অপরাধ থেকে দূরে থাকুন। পাপ এটা ক্ষমা হয়, কিন্তু অপরাধ কিন্তু ক্ষমা হয় না। অপরাধ বিঘাতক, এটি আপনার ভজন সাধনকেই নষ্ট করে দেবে, আয়ু শ্রী ধর্ম সমস্ত মঙ্গল বিনষ্ট করবে। কিন্তু আজকের দিনে তো আমরা ওটাই বেশি করি, আমাদের জিহ্বায় রস আসে না যদি আমরা মহৎ নিন্দা না করি। মদ্য মাতালেরও কখনো উদ্ধার হবে, কিন্তু সাধু নিন্দা মহৎ নিন্দাকারীর কোনো উদ্ধার নেই। দয়া করে নিন্দা করে লাভটা কি আমার, সমালোচনা করে লাভটা কি আমার? এই এরা অনুষ্ঠান করছে, নগর কীর্তন করে, মানুষ এত টাকা দেয়, টাকা নিশ্চয় এরা রেখে দেয়। এটা বলার মানে আপনারা যে বলেন আমি কিন্তু তা বলছি না, আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি, এরকম ভাবা উচিত নয়। আরে জগতে কে কি করছে তা আমি কি সমাধান করব? ব্রহ্মা পর্যন্ত সমাধান না করতে পেরে ক্ষীরোদ সাগরের তীরে ভগবানকে ডাকছে, তোমার জগৎ তুমি সৃষ্টি করেছো, তুমি রক্ষা। ব্রহ্মা যদি কিছু উপায় না করতে পারে, আপনি আমি মাথা ঘামিয়ে কি করব? কে কি করছে? যে করছে তার কর্মফল সে ভোগ করবে, আপনি কেন নিন্দা করতে যাচ্ছেন? আপনি কেন সাধু নিন্দা বৈষ্ণব নিন্দা করতে যাচ্ছেন? বলে কেউ যদি এরকম কাজ করে আমি বলবো না, বলে বলে কি তুমি তার সংশোধন করতে পারবে?
তোমার কথাই সে সংশোধন হবে না। তাই পারতপক্ষে দেবর্ষিপাদ নারদের মতো মহতের কৃপা যেদিন হবে, সদ্গুরুর কৃপা হবে, সেদিন এই অপরাধ থেকে আমরা বাঁচতে পারবো। ছোট ছোট কথা, কিন্তু এর গভীরতা অনেক। আমরা যেন বৈষ্ণব অপরাধ, মহৎ অপরাধে অপরাধী না হই। সুধীবৃন্দ, বেশি সময় নেওয়ার অধিকার নেই, তবু অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। 365 বছর জাগতিক বছরে আর ভজন করতে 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 সেই দ্বাপরের অন্তভাগে শ্রী গোবিন্দ।